ফ্রেন্ডস, আমরা সকলকে আমাদের krishikaaj tv ইউটিউব চ্যানেলে পুনরায় একটা নতুন টপিকের উপর স্বাগত জানাই। ফ্রেন্ডস, আমাদের কৃষি জমিতে যে সমস্ত কাটওয়ার্ম বা কাটুই পোকা, হোয়াইট গ্র্যাব বা সাদা কীড়া, এছাড়া উই পোকা, টার্মাইটস থেকে শুরু করে white fly, aphid, jassids, mealybugs এবং যে কোনো মাইটস আছে বা মাকড় আছে, বিটলস বা গুবরে পোকা, যেগুলো লাল কালো বিভিন্ন কালারের ছোটো বড় সাইজের হতে পারে, যেগুলো পাতা কেটে কেটে খায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের জমিতে বীজ বপন করার পর আমাদের যখনই চারা গাছ সামান্য বেরিয়েছে, তৎক্ষণাৎ সেই গাছের গোড়ার অংশটা কেটে দিয়ে এই সমস্ত পোকাগুলো আমাদেরকে ভীষণভাবে ক্ষতি করে। অর্থাৎ ম্যাক্সিমাম দেখা যায় এটা যে কোনো সবজি ফসলে এটা আমরা বেশি দেখতে পাই। এই চারা সদ্যমাত্র বেরিয়েছে, গোড়াটা কেটে সেটাকে মেরে দিল। তো এই প্রবলেমটার জন্য আমরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হই আমাদের কৃষিক্ষেত্রে। তার পাশাপাশি আমাদের গাছ বড় হয়ে যাওয়ার পরও বিভিন্ন ধরনের বিটলস পোকাগুলো যেগুলো রয়েছে, যেগুলো পাতাগুলোকে কামড়ে কামড়ে খেয়ে নেয়। এছাড়া লেদা পোকা যেগুলো কাণ্ড ছিদ্র করে আলুতে যেমন ফুটো করে দেয়। এছাড়া আপনার যে কোনো ফসলের ধানের মাজরা থেকে শুরু করে ম্যাক্সিমাম অ্যানি কাইন্ডস অফ ক্রপসে কাণ্ড ছিদ্রকারী পোকা, ফল ছিদ্রকারী পোকা, পাতার রস চুষে খাওয়া এবং লিপ কার্ল ভাইরাস ঢুকিয়ে দেওয়া যে সমস্ত অ্যাফিড, জ্যাসিডস, হোয়াইট ফ্লাই ইত্যাদি যে পোকাগুলো সব সময় আমাদের ফসলকে ক্ষতিগ্রস্ত করছে। সেই সমস্ত ফসলগুলোর জন্য আমরা আজকে যেটা আলোচনা করব, এই কীটনাশকটা সম্পূর্ণ কিন্তু বায়ো ইনসেকটিসাইড, মানে অর্গ্যানিক বা জৈব। এর মধ্যে কোনো রকম কেমিক্যাল অ্যাক্টিভিটি নেই এবং এর বিষক্রিয়াও সেই কারণে কিন্তু মানুষ এবং অন্যান্য স্তন্যপায়ী প্রাণীদের কাছে একেবারেই হয় না। আর এর কার্যকারিতা কিন্তু ভীষণই ভালো, হ্যাঁ ভীষণই ভালো। অন্যান্য কেমিক্যাল কীটনাশকের চাইতেও এর কার্যকারিতা অনেক গুণে বেশি। এর যে টেকনিক্যাল সেটা হচ্ছে metarhizium anisopliae, এটা আপনার পাউডার ফর্মে এবং লিকুইড ফর্মে দুই ক্যাটাগরিতে কিন্তু আপনি মার্কেটে পাবেন। হ্যাঁ, পাউডার ফর্মে হলে 1% পাবেন আর লিকুইড ফর্মে এটাকে আপনি 2% পাবেন। এর যে কেমিক্যাল ফর্মুলা বললাম metarhizium anisopliae, তো এটা আমরা বাজারে IPL biologicals লিমিটেডের আমরা Kalichakra নামে এই ওষুধটিকে মার্কেটে কিনতে পাবো। লোকাল দোকানে অর্ডার দিয়েও আপনি আনাতে পারেন, অথবা আপনি অনলাইনে এখন অ্যাভেলেবেল আছে, আপনি অনলাইন থেকে আপনি এটাকে সার্চ করে গুগল সার্চ করলেই পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, এই যে কিটগুলোর আমি নাম করলাম, টোটাল অ্যানি কাইন্ডস অফ যে সমস্ত পেস্টগুলো রয়েছে এদের উপরে কিন্তু এর কাজ করে। এই কালীচক্রের যে মোড অফ অ্যাকশনটা কী রয়েছে, আমরা এটাকে ফলিয়ার স্প্রে হিসেবে ব্যবহার করতে পারি এবং এটাকে আমরা মাটিতে সারের সঙ্গে মিশিয়েও পাইল করে ব্যবহার করতে পারি। স্প্রে করার পর এরা কি করে, এরা এই যে metarhizium anisopliae, এটা এক ধরনের ফাঙ্গাস, ছত্রাক, এটা ফসলে যখন আমরা এটাকে প্রয়োগ করব, মাটিতে হোক বা ফলিয়ার স্প্রে হিসেবে হোক, এটা ডাইরেক্টলি কিন্তু ওই কীটের শরীর ভেদ করে ভিতরে প্রবেশ করে যাবে এই ছত্রাকের রেণুগুলো, যার ফলে খুব শীঘ্রই সেই কীটের শরীর থেকে এই ছত্রাকগুলো খাবার খেতে খেতে এরা দ্রুত বংশবিস্তার করবে, হ্যাঁ, একেবারে রকেট গতিতে, এবং এদের শরীরে এক ধরনের সবুজ সাদা, হ্যাঁ, আপনার ছত্রাকের মাইসেলিয়াম পর্যন্ত বাইরে বেরিয়ে আসতে দেখতে পাওয়া যাবে, যার ফলে খুব শীঘ্রই টোটাল ওদের শরীরে এই ছত্রাকটা ছড়িয়ে যাওয়ার ফলে, হ্যাঁ, পোকাটাকে খুব শীঘ্রই কিন্তু একেবারে মেরে ফেলবে, তো সমূলে নাশ করবে, এরা বংশবিস্তারও করতে পারবে না, হ্যাঁ, এবং খুব শীঘ্রই ওই পোকাগুলো কিন্তু একেবারে শেষ হয়ে যাবে। এদের ডিম্ব অবস্থা হোক, লার্ভা অবস্থা হোক, পিউপা অবস্থা হোক, পূর্ণাঙ্গ বা অ্যাডাল্ট স্টেজ হোক, যে কোনো স্টেজেই কিন্তু এই Kalichakra এই কীটগুলোকে নষ্ট করতে সাহায্য করে। কালিচক্রকে যদি আমরা স্প্রে হিসেবে ব্যবহার করি, সেক্ষেত্রে আমরা কিন্তু মোটামুটি 10-15 দিন অন্তর অন্তর এটাকে আমরা রিপিট স্প্রে হিসেবে ব্যবহার করতে পারি, কোনো রকম প্রবলেম নেই। কোন কোন ফসলে আমরা এই কালিচক্রকে ব্যবহার করতে পারবো? ধান, গম, যব, ভুট্টা, আখ, সমস্ত রকমের সবজি, হ্যাঁ, শসা, ঝিঙে, হ্যাঁ, পটল, উচ্ছে, কুমড়ো, লাউ, সমস্ত ধরনের ডাল শস্য, হ্যাঁ, যে কোনো ধরনের ফুলে পর্যন্ত আমরা এটাকে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবো। তো ফ্রেন্ডস, আমরা এটাকে কী করে ইউজ করব? Kalichakra পাউডারকে যদি আমরা ব্যবহার করি আমাদের জমি তৈরি করার সময় প্রতি একর 1 একর জমির জন্য 200 কেজি ফার্ম ইয়ার্ড ম্যানিওর অথবা গোবর সার শুকনো ঝুরঝুরে, হ্যাঁ, এর সাথে আমরা 2 কেজি Kalichakra পাউডারকে মিশিয়ে আমরা জমিতে ছড়িয়ে দিয়ে চাষ দিয়ে দেবো। অথবা পরবর্তী ক্ষেত্রে যখন আপনি ফলিয়ার স্প্রে হিসেবে এটাকে ব্যবহার করতে চাইছেন, তখন 1 লিটার 1 একরের জন্য কালিচক্রকে ব্যবহার করবেন। হ্যাঁ, এক্ষেত্রে আমরা জলের সঙ্গে সেটাকে মিশিয়ে যেভাবে আমরা ফলিয়ার স্প্রে করি যে কোনো ওষুধ, সেইভাবে আমরা এটাকে স্প্রে করে দেবো। এই স্প্রেটা আমি আগে বলেছি 10 থেকে 15 দিন অন্তর অন্তর আমরা প্রয়োজন হলে রিপিট অবশ্যই করতে পারি। সেক্ষেত্রে আপনাকে আর কোনো রকম কেমিক্যাল কীটনাশক ব্যবহার করার কোনো প্রয়োজন হবে না, দুর্দান্ত আপনি এর এফেক্ট পাবেন। বাজারে আপনি যদি অনলাইনে কালিচক্রকে কেনেন, 1 লিটারের দাম প্রায় 500-550 টাকার আশপাশ, আর 1 কেজি পাউডারের দাম মোটামুটি 390, 380 এরকম দাম রয়েছে। এলাকাভিত্তিক দামের পার্থক্য কিন্তু হতে পারে। আর ফ্রেন্ডস, যদি আপনার এলাকায় কালিচক্রকে আপনি অন্য কোনো ব্র্যান্ড নামে পেয়ে যান, তাহলে অবশ্যই আপনি সেই ব্র্যান্ডেও ব্যবহার করতে পারেন। শুধুমাত্র কম্পোজিশনটি যেটা বললাম সেটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। তো ফ্রেন্ডস, এই কীটনাশকটি কিন্তু দুর্দান্ত এফেক্টওয়ালা একটা অর্গ্যানিক বা বায়ো পেস্টিসাইডস, নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল বাটনটা অলে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।